হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিবরিয়াস ডেইরি পেজে সবাইকে স্বাগতম। আবার একটা ভিডিও নিয়ে আসছি। আর সেই ভিডিওটা হচ্ছে আমাদের বাসায় একটু রং করেছিলাম। যেহেতু বাসায় রং অনেকদিন করা ছিল এবং তাই রঙগুলো একটু নষ্ট হয়ে গিয়েছে, এই জন্য আবার নতুন করে বাসায় রং করতেছি। কিন্তু রং করতে গিয়ে অনেক সমস্যার মধ্যে পড়তে হয়েছে। যেমন এই মালপত্রগুলো সব বাইরে রাখা লাগছে। বাসায় অনেকগুলো ফার্নিচার ছিল। যেহেতু আমার বাসাটা বেশি বড় না, মোটামুটি ছোট বাসা, যেহেতু বাচ্চারা এখনও ছোট ছোট, এই কারণে আসলে বড় বাসা এখন পর্যন্ত করিনি। এখন আপাতত এই বাচ্চারাদের নিয়ে এই ছোটো বাসাতেই আছি। কিন্তু এই ছোটো বাসাতে এত পরিমাণ ফার্নিচার এবং এত পরিমাণ জিনিসপত্র, এগুলো সব বের করে তারপর রাখা লাগছে গ্যারেজ রুমে। তো সেই গ্যারেজ রুমের এই অবস্থা দেখেন, এই তোষক টোষক একেবারে সোফা, তারপর যত খাট টাটের যত সব বের করে রাখছি। আর আমাদের এই রং মিস্ত্রি সে খুব মানে নিজস্ব লোক এবং সে খুব ওনার রং দেওয়াটা খুবই আমার কাছে ভালো লাগে, কারণ উনি খুব ভালোভাবে যত্ন সহকারে আমার বাসায় রং করতেছিল। তো প্রথমে পুটিংগুলো যে যে জায়গায় রঙগুলা সমস্যা ছিল বা যেখানে রঙগুলো উঠে গেছে বা ড্যাম হয়ে গেছে, সেখানে ভালো করে পুটিং দিয়ে এরপর সেখানে রঙগুলো রোলার দিয়ে রঙগুলো দিতেছিল। আর আসলে এই গরমের দিনে একদিকে আপনার মালপত্রগুলো বের করা, আবার সে মালপত্রগুলো আবার ঢোকাতে হবে। আসলে বাসায় মানুষ না থাকলে যা হয়, এখন পুরুষ মানুষ হিসেবে মানে সহধর্মিণীর সাথে এখন আমারই এই কাজগুলো করতে হবে। আর যেহেতু বাইরে এখন প্রচণ্ড গরম, তো সেই গরমের মধ্যে এখন রংটা করাচ্ছি, কারণ এই গরমের মধ্যে আপনার রংটা খুব তাড়াতাড়ি শুকাবে এবং অনেক হার্ড হবে। আর বর্ষার দিনে একটু ড্যাম হওয়ার, রং করলে ড্যাম হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। এই জন্যই আমি এই গরম সময়টা বেছে নিয়েছিলাম। তার আগেও অনেকে বলছিল যে আপনি এই সময়টা কেন নিলেন, আপনি তো এর আগেও নিতে পারতেন। এখন তখন রমজান মাস ছিল, এই কারণে আর রং দেওয়াটার সময়টা বেছে নিতে পারিনি, কারণ রমজান রেখে আসলে এই মালপত্রগুলো বের করে এরপর আবার সেই মালপত্রগুলো ঢুকানো আসলে এটা পসিবল ছিল না। তো যাই হোক, এখন আমাদের রং একেবারে একেবারে ফাইনাল হয়ে গেছে। এখন তো দেখতেই পাচ্ছেন যে এই কালারটা আমি আমার বাসায় রং দিয়েছি। আমার কাছে ভালো লাগছে। এখন আপনাদের কাছে কেমন লাগে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমি এটা আমার নিজস্ব ডিজাইন দিয়ে আমি এই কালারটা দেওয়া, এবং বাবুর আম্মু এই রংটা পছন্দ করেছে। তো বাসা বাড়িতে আসলে এই রংটা আমার কাছে বেশি ভালো লাগতেছে। এখন আপনাদের কাছে কীরকম লাগে জানি না। তো যাই হোক, ভিডিওটা অনেক শর্ট করলাম, যেহেতু এখনও বাসার অনেক কাজ বাকি। তো এখন মালামাল আবার ঢোকাতে হবে। তো সবাই কি ভালো থাকবেন এবং নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।